টিসিবি পণ্য তালিকায় নতুন পাঁচটি পণ্য যুক্ত হচ্ছে। এগুলো হলো চা, লবণ, ডিটারজেন্ট ও দুই ধরনের সাবান। আগামী নভেম্বর মাস থেকে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের টিসিবির পণ্য তালিকায় নতুন পাঁচটি পণ্য যুক্ত হচ্ছে। এগুলো হলো চা, লবণ, ডিটারজেন্ট ও দুই ধরনের সাবান। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে টিসিবির উপকারভোগী নির্বাচন ও সক্রিয়করণ বিষয়ক এক সভায় একথা জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। টিসিবির কার্যক্রম পরিচালনায় সরকার বছরে প্রায় পাঁচ হাজার কোটি টাকা ভর্তুকি দিয়ে থাকে। এতে বাজারের চাহিদা ও সরবরাহে সমতা তৈরি হয়। উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, টিসিবির চলমান বিক্রয় কার্যক্রমের নতুন পাঁচটি পণ্য দরিদ্র মানুষকে আরেকটু স্বস্তি দেবে। একই সঙ্গে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আনতে ভূমিকা রাখবে। উপদেষ্টা জানান, সরকার টিসিবির কার্যক্রম গতিশীল করতে প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তিনি আরও বলেন, প্রকৃত উপকারভোগীর কাছে টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ড পৌঁছাক, এটা আমার প্রত্যাশা। কার্ড দেওয়ার ক্ষেত্রে তার পরিচয় হোক সে দরিদ্র অসহায় মানুষ, সরকারের সহযোগিতায় তার প্রাপ্য। আগামী এক মাসের মধ্যে সিটি কর্পোরেশন সহ সারা দেশে উপকারভোগী নির্বাচন ও কার্ড সক্রিয়করণের দৃশ্যমান অগ্রগতি নিশ্চিত করার আহ্বান জানান তিনি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর city corporation, Narayanganj city corporation, Gazipur city corporation, ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলোর অতিরিক্ত জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসাররা সভায় অংশগ্রহণ করেন। সভায় বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন, সঠিক উপকারভোগী নির্বাচনে শনাক্তকরণ মূল সমস্যা হিসাবে সামনে আসছে। এর পাশাপাশি সিটি কর্পোরেশনের কার্যক্রমের গতি কিছুটা কম। সমস্যা যেহেতু চিহ্নিত হয়েছে, আশা করি দ্রুতই কাজটি সম্পূর্ণ হবে। সভায় টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডের সর্বশেষ তথ্য অবহিত করা হয়। এতে বলা হয়, বর্তমানে মোট সক্রিয় কার্ডের সংখ্যা ষাট লাখ চৌত্রিশ হাজার তিনশো ষোলোটি। সক্রিয়করণে অপেক্ষমান কার্ডের সংখ্যা তিন লাখ উনচল্লিশ হাজার চারশো চুয়ান্নটি। টিসিবির পণ্য তালিকায় নতুন পাঁচটি যুক্ত হচ্ছে। এগুলোর মধ্যে চা, লবণ, ডিটারজেন্ট ও দুই ধরনের সাবান। আপনারা যারা টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ড পেয়েছেন, আপনারা কিন্তু এখন থেকে আরও পাঁচটি পণ্য বাড়িয়ে পাবেন। আগে আপনারা পেয়েছিলেন এক কেজি চিনি, দুই কেজি মসুর ডাল, পাঁচ কেজি চাউল এবং দুই কেজি সয়াবিন তেল। আপনারা এর সাথে আরও কিন্তু পাঁচটি পণ্য যুক্ত করে দিচ্ছে সরকার। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।